তৌহিদি জনতা, আমরা আজকে এক কথায় নেমেছি, সেটা হলো এই দেশে কোনো ধর্ষককে বিচার ছাড়া আর ছাড়া যাবে না। ঠিক না? ধর্ষকের বিচার একটাই, তাকে প্রকাশ্যে ঝুলিয়ে ফাঁসি দিতে হবে। এটা আমাদের বাংলাদেশের মানুষ ধর্ষিত হতে আমার বোনকে আমরা দেখতে চাই না। আমরা আমরা চাই একটাই যে আমাদের দেশে ধর্ষকের বিচার একটাই, প্রকাশ্যে ঝুলিয়ে তাকে ফাঁসি দেওয়া হোক। আসিয়া নামক মেয়েটা যখন দেখি আমরা মাত্র আট বছরের মেয়েকে দুলাভাই তার বাবা মিলে একসাথে ধর্ষণ করে, তখন বোঝা যায় যে কোরআনের আইন দরকার, দরকার, দরকার। একমাত্র কোরআন পারে আমাদেরকে ধর্ষকের হাত থেকে আমাদের মা বোনদের বাঁচাতে, ঠিক না? আমাদের রোজা রেখে আজকে আমাদের ছোট্ট কচিকাঁচা হেফজখানার ছয়শো ছাত্ররা একসাথে আমরা নেমেছি একটা দাবিতে, সেটা হলো আমরা ধর্ষকের বিচার চাই, ধর্ষকের বিচার চাই।